আরএসএস বিজেপির বিভাজনের রাজনীতি তথা তাঁদের তথাকথিত হিন্দু রাষ্ট্র নির্মাণের সংকল্পে হিন্দি ছাড়া অন্য কোনো ভারতীয় ভাষার মর্যাদা নেই। বক্তা সিপিএম পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী। সেই সাথে দেশের জাতীয় সঙ্গীত যে ভাষায় লেখা হয়েছে, সেই বাংলা ভাষাকে দিল্লি পুলিশের অবমাননাকর মন্তব্যে তীব্র নিন্দা জানালেন বিরোধী দলনেতা।
দিল্লি পুলিশ বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযান জারি রেখেছে। ইতিমধ্যেই দিল্লি পুলিশের জালে ধরা পড়েছে বেশ কিছু বাংলাদেশি, যারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। দিল্লি পুলিশ তাদের অভিযানের রিপোর্ট ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে জমা দিয়েছে। আর দিল্লি পুলিশের সেই রিপোর্ট নিয়েই বিতর্ক দানা বেঁধেছে। দিল্লি পুলিশ নাকি তাদের রিপোর্টে বাংলাদেশি ভাষা নামক শব্দটি ব্যবহার করেছে। রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী দিল্লি পুলিশের বক্তব্যকে অত্যন্ত আপত্তিজনক বলে আখ্যা দিয়েছেন।
দিল্লিতে সাম্প্রতিককালে তারা যে বিদেশি নাগরিক, বিশেষ করে বাংলাদেশি, তাদের চিহ্নিত করার নামে কিছু কয়েকজন বাংলাভাষীকে তারা আটক করেছেন এবং তাদের বয়ান রেকর্ড করেছেন। তো স্বাভাবিকভাবেই তারা বাংলাদেশি না ভারতীয়, পশ্চিমবাংলা, আসাম বা ত্রিপুরা রাজ্যের বাসিন্দা, আমি সে কথা বলছি না। কিন্তু দিল্লি পুলিশ যেভাবে বিষয়টাকে এই উত্থাপন করেছে, এটা অত্যন্ত আপত্তিজনক। তারা নিঃসন্দেহে বাংলাতেই তাদের বয়ান দিয়েছেন। এই আটক কয়েকজন ব্যক্তি লিখেছেন, তারা বাংলাদেশি ভাষায় কথা বলেছেন। তো পৃথিবীতে বাংলাদেশি ভাষা নামে তো কোনো ভাষা নেই। বাংলা ভাষা আছে, বাংলা ভাষা, হ্যাঁ, বাংলাদেশেরও ভাষা।
তিনি উৎসাহ প্রকাশ করে বলেন, বাংলা ভাষা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম বহুল প্রচলিত ভাষা। হিন্দি ভাষার পরেই বাংলা ভাষার স্থান। বাংলা ভাষাতেই ভারতের জাতীয় সঙ্গীত রচিত হয়েছে।
আমাদের দেশের হিন্দির পরেই দ্বিতীয় যে বহুল সংখ্যক যে আমাদের দেশের নাগরিক, তাদের মাতৃভাষা, এবং এটা আমাদের অষ্টম তপশিলভুক্ত 22টি যে ভাষা, তার মধ্যে অন্যতম এক, যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত জনগণমন, আমাদের যে এরকমই আরেকটা এরকম এই কি বলে, সেটাও জাতীয় সঙ্গীতের মতো। তো সেই ভাষা, এটাকে বাংলাদেশি ভাষা বলে চিহ্নিত করা, এবং এটা অন্য কেউ নন, দিল্লি পুলিশ দ্বারা, এটা অত্যন্ত আপত্তিকর এবং বাংলা ভাষার প্রতি একটা চরম অবমাননা।
এদিন সিপিএম রাজ্য সম্পাদক তথা সিপিএম পলিট ব্যুরো সদস্য জিতেন্দ্র চৌধুরী সংশ্লিষ্ট বিতর্কিত বিষয়টির জন্য আরএসএস বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করান।
কিন্তু এই বিষয়টা এর মধ্যে সীমাবদ্ধ না। কেন দিল্লি পুলিশ, এবং সাম্প্রতিককালে শুধু দিল্লি পুলিশ কেন, ভারতীয় জনতা পার্টি এবং তাদের শাসিত কিছু রাজ্যে বাংলা ভাষাভাষী, বাংলা ভাষা নিয়ে তারা এই জাতীয় একটা বিদ্বেষমূলক এরকম এই নানা ধরনের কার্যকলাপ, পদক্ষেপ তারা নিচ্ছেন। এটা আরএসএস, ভারতীয় জনতা পার্টির যে রাজনৈতিক দর্শন, এবং সেই দর্শন থেকে তারা আমাদের দেশকে হিন্দু রাষ্ট্রে পরিণত করতে চায়। হিন্দু রাষ্ট্র মানে হিন্দুদের রাষ্ট্র।
সোমবার দিল্লি পুলিশের বাংলা ভাষা সংক্রান্ত রিপোর্ট নিয়ে প্রতিক্রিয়া দিলেন মোথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি বলেন, সব ভাষাকেই সম্মান করা উচিত।
See, people should not misunderstand that Bangla is a very rich language, and Bangla language is even the Rashtragan is written by Kavi Guru Rabindranath Tagore is in Bangla. So there is no such thing as Bangladeshi language. Urdu is being used, but Bangla script is also there. So there is no such thing as Bangladeshi language. There is a Bengali language, there are different dialects. So we should not confuse and target Bengalis on the name of which language they speak. I think any language, people should not be targeted, whether it is Kokborok, Mizo, Tamil, Telugu, Hindi, or Bangla, or even English. Just because they speak that language, there is no such thing as Bangladeshi.
Bureau report, News Vanguard.